আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো হাঁসক শামুক। এই দেখেন আমরা শামুক খাওয়াই, আমরা কিন্তু শামুক কিনা খাওয়াই। আমাদের বাড়িতে আস্তে আস্তে আড়াইশো টাকা কইরা বস্তা পড়ে, আড়াইশো টাকা বস্তা শামুকের দাম পড়ে। ওই দেখেন হাঁস কিন্তু শামুক খাচ্ছে, মানে দিয়েই তো আমরা সারাদিন সারাদিনে এক বস্তার মতন খাই, এক বস্তা খেয়ে হালাই। আমার হাঁস এক বস্তা খায়, দুইশো হাঁস। দেখেন হাঁসগুলো গোড়টা কত সুন্দর, কত সুন্দর, কত ভালো হয়েছে। আপনারা হাঁসেক শামুক খিলাবেন, হান্ড্রেড পার্সেন্ট হাঁসেক শামুক খিলাবেন। দেখেন এই শামুক, এটা কিন্তু চাচা, এটা মোরা চাচা। দেখছেন কি সুন্দর শামুক, একবারে মনে হয় শেষ। ও হাঁসেক সব সময় শামুক খিলাবেন। দেখেন হাঁসের চেহারাগুলো দেখেন। আমার এই হাঁসের বাচ্চার বয়স আছে এক মাস, এক মাস ছাব্বিশ দিন এই হাঁসের বয়স। মাশাআল্লাহ, আর রহমতে অনেক ভালো হয়েছে। আল্লাহ যদি চাই এবার ভালোই টাকা লাভ হবে, মানে দুইশো হাঁসের থেকে। অনেক বাড়িতে বেকার বসে আছেন, সেজন্য হাঁস পালন করতেছেন। যদি আপনি কিছু টাকা যদি পান হাঁস পালন করে। আর আমি তো হাঁসেরটা ডিমের জন্য তৈরি করছি, এখন আমার আল্লাহ পাক যে কী করবো আমি সেটা বুঝতে পারতেছি না। হাঁস হয়তো আমার বেচতে, যদি আমার নিজের পার্সোনাল দরকারের জন্য যদি হাঁস বেচা লাগে তাহলে হাঁস বেচা লাগে, আর যদি না দেখতেছে বেচা লাগবে না তাহলে মনে করেন তাহলে হাঁসটি ডিমেতে লিয়া যাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন কত সুন্দর হাঁসগুলো, অনেক সুন্দর হাঁস। আমি নিজেও কল্পনা করিনি এ ফিরে এত হাঁস সুন্দর হবে, ভালো। ঠিক মতন পরিচর্যা করলে সব জিনিসই ভালো। আপনি ঠিক লিকামান করেন, ঠিক যত্ন নিন, দেখেন আল্লাহর রহমতে খুবই ভালো হবে। হ্যাঁ দেখেন আমার একই সাথে বাচ্চা একটা ক্যাট হয়েছে, এই যে এটা কয় ক্যাট, এটা ক্যাট, ঠিক আছে। কোনো কারণে হয়তো এই এরকম হয়। আবার ওর সাথেই দেখেন আর একটা বড় হয়ে গেছে, অনেক বড়, আর ওটা কিন্তু ক্যাট, একই দিনকার বাচ্চা, ওইরকম হয় দুই চার পাঁচটা এরকম হয়। পাঁচটা না, আমার আছে একটাই, এই একটাই হয়েছে, একটাই, আর নাই, আর নেই, একটা আর নেই। এ দেখেন আশেপাশে ওই একটাই খালি ক্যাট আছে। তা ওই ছোটোবেলায় আর লাখের ভিতরে কিবান বাইজা ধরছিল, কিবান ঢুকে গেছিলো, ওই কারণে এরকম। ওই যে বাইরে হাঁস ঘুরতেছে, এই যে এটি বাইরে ঘুরতেছে, ও ওই যে নেটের বাইরে গড়ক ধরে আবার ভিতরে দিয়ে দিয়েছে। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনাদের যে কোনো তথ্য কমেন্ট বক্সের নিচে লিখে দেবেন এই সমস্যা, আমি সেই সমস্যার সমাধান করার জন্য আপনাদের কমেন্টের উত্তর দেবো হান্ড্রেড পারসেন্ট।